আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তোমাদের যাদের ইংরেজি সাবজেক্টের পরীক্ষা রয়েছে, তোমরা অনেকে আসলে তোমাদের প্রস্তুতি ভালো না, যার কারণে তোমাদের আমি নমুনা প্রশ্নটা ফাঁস করে দিচ্ছি। ইংরেজি 2 নমুনা প্রশ্নটা কিভাবে তোমাদের প্রশ্ন সেটিং হয়েছে এটা তোমাদের কিন্তু জানা জরুরি। তা না হলে তোমরা কিন্তু ভালোভাবে যতই পরীক্ষা দাও ভালো করতে পারবা না, ঠিক আছে? ইংরেজি তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে 29 তারিখ থেকে, তোমাদের 29 তারিখ থেকে। সো ইংরেজি সাবজেক্টটার আমরা নমুনা প্রশ্নটা ফাঁস করে দিচ্ছি razu academy থেকে, এবং আমাদের যে সাজেশন রয়েছে কিভাবে প্রস্তুতি নেবে সেটা আমরা তোমাদেরকে বলে দিব, ঠিক আছে? সো প্রথমত আগে তোমাদের শর্ট সিলেবাসটা একটু খেয়াল করে নেই। তো তোমাদের যে শর্ট সিলেবাস রয়েছে, পার্ট এতে প্রশ্ন থাকবে তোমাদের রিডিং টেস্ট 24 মার্ক, গ্রামারে হচ্ছে 20 মার্ক এবং রিটেন পার্ট হচ্ছে 16 মার্ক। এই হচ্ছে লিখিত হচ্ছে তোমাদের 60 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো এর মধ্যে পার্ট এতে কী কী কোশ্চেন থাকবে? মাল্টিপল চয়েস কোশ্চেন 6টা থাকবে, হাফ মার্ক করে 3 মার্ক, শর্ট কোশ্চেন থাকবে 3টা 6 মার্ক এবং ফলো চার্ট থাকবে 5টা, তোমাদের হচ্ছে মার্ক হচ্ছে 5 মার্ক। সো চলো আমরা নমুনা প্রশ্নটা দেখে নিচ্ছি। দেখো এই একটা প্যাসেজ দেওয়া আছে, তো প্যাসেজ থেকে তোমাদের এমন 6টা প্রশ্ন, 7টা প্রশ্ন 6টা থাকবে, আর তার এখানে শুধু উত্তরগুলো তোমাদের খাতায় লিখতে হবে। তো এরপর হচ্ছে 2 নম্বরে যে অ্যান্সারিং প্রশ্ন থাকবে, তো 3টা 6 মার্ক, এখানে আমি উত্তর সহকারে নমুনা দেখে দিচ্ছি। এরপরে ফ্লো চার্ট থাকবে, এখান থেকে তোমাদের ফ্লো চার্টে এমন 6টা লিখতে হবে। সো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আর আমাদের যেটা সাজেশন রয়েছে শর্ট সাজেশন, এখানে আমাদের সাজেশনের প্রশ্ন নাম্বার 2, 3, 5, 7, 10। যারা আমাদের কাছ থেকে উত্তর সহ সাজেশন পারচেস করতে চাও, আমাদের razu academy অফিসিয়াল ইউটিউব চ্যানেলের যে নাম্বার রয়েছে স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, এই নাম্বারে যোগাযোগ করবে। আর ভিডিওটি আপলোড হচ্ছে আমাদের razu academy BMT সাজেশনের নতুন চ্যানেল, তো অবশ্যই আমাদের নতুন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে? তো খেয়াল করো, এরপরে তোমাদের যে 4 এবং 5 প্রশ্ন থাকবে, সো আনসিন প্যাসেজ থেকে তোমাদের যে থাকবে, তো আমি এখান থেকে প্রশ্নগুলো উল্লেখ করে দিচ্ছি, খেয়াল করো। আনসিন প্যাসেজে 4 5-এর জন্য একটা প্যাসেজ থাকবে, এখান থেকে সুইটেবল ওয়ার্ডস তোমাদের 8টা থাকবে, হাফ মার্ক করে 4 মার্ক, এবং 5 নম্বরে তোমাদের যে প্রশ্নগুলো থাকবে সেখান থেকে তোমাদের কি করতে হবে, যে রিরাইট করে লিখতে হবে, সাজিয়ে লিখতে হবে রিঅ্যারেঞ্জ আকারে। সো এর জন্য পাওয়া হচ্ছে 6 মার্ক। এই হচ্ছে তোমাদের গ্রামেটিক্যালে মানে যে 5 এবং 6 প্রশ্ন থাকবে সেইটার, ঠিক আছে? শর্ট সিলেবাস অনুযায়ী এটা তোমরা বুঝতে পেরেছো। এই হচ্ছে 10 মার্কের জন্য 24 মার্ক কভার। তারপরে পার্ট বিতে তোমাদের গ্রামার পার্ট থাকবে 6, 7, 8, 9, 10, যেটা আমাদের সাজেশনে তোমরা যারা পারচেস করছো তাহলে এখানে দেখো পার্ট এতে আসলে তোমরা দেখতে পাবে 1 2 3 4 5-এর কোশ্চেনগুলো রয়েছে। এরপরে পার্ট বিতে আসলে দেখো আমরা দিয়েছি 6 7 8 9 10, প্রত্যেকটা প্রশ্নই সাজানো গোছানোভাবে আমাদের সাজেশনে রয়েছে, যেটা নিতে পারবো। আর গ্রামাটার পার্টগুলো সরাসরি কমন থাকে না, আমি এর আগেও বলেছিলাম। তো আমাদের সাজেশনের প্রশ্ন নাম্বারগুলো সরাসরি কমন আসবে না, জাস্ট আমাদের নিয়মগুলো তোমাদের ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, যেটা আমি বারবার আগে থেকে বলে আসতেছি, এখনও তোমাদেরকে আরও একবার স্মরণ করে দিচ্ছি, ঠিক আছে। এই হচ্ছে নমুনা প্রশ্ন, যদি খেয়াল করো এই যে দেখো যে 6 7 8 9 10 পর্যন্ত, ঠিক আছে। এবং পার্ট সিতে রিটার্ন পার্ট থাকবে, এটা সরাসরি কমন থাকবে, ঠিক আছে। তোমাদের এখানে সিভি থাকবে আর হচ্ছে গ্রাফস অ্যান্ড চার্ট থাকবে 16 মার্কের জন্য। তো আমাদের যেটা সাজেশন রয়েছে বিএম এর, তো এই সাজেশনে দেখো আমরা সিভি দিয়েছি, সিভিতে আমাদের এখানে রয়েছে 13টা সিভি রয়েছে, আর ফ্লো চার্ট থেকে আমরা 13টা দিয়েছি। এগুলো তোমাদের যদি একটু ভালোভাবে প্র্যাকটিস করো ইনশাল্লাহ কমন পাবে। আর যারা আমাদের কাছ থেকে সাজেশন উত্তর সহ কিনতে চাও, আমাদের স্ক্রিনে যে স্ক্রল হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই সাজেশনগুলো পারচেস করে নাও। আর যে কোনো প্রয়োজনে razu academy তোমাদের সহযোগিতা করবে ইনশাআল্লাহ।